নমস্কার আমি সুবিনয় গল্প পাঠের আসরে আজ আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প বামা পাঠ করে শোনাচ্ছি গল্প বামা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আমার যখন বাইশ চব্বিশ বছর বয়স তখন নানা দেশ বাড়ানোর একটা কাজ জুটে গেল অদৃষ্টে তখন আমি দৈব ওষুধের মাদুলি বিক্রি করে বেড়াতুম চুঁচুড়োর শশীজ কবিরাজের তরফ থেকে মাইনেও রাহা খরচ পেতম অল্প বয়সের প্রথম চাকরি খুব উৎসাহের সঙ্গেই করতুম আমাকে কাপড় চোপড় পড়তে হতো সাধু ও সাত্বিক বামুনের মতো এটা ছিল ব্যবসায়ের অঙ্গ গিরি রঙে ছোপানোর কাপড় পরনে পায়ে ক্যাম্বিসের জুতো গলায় মালা হাতে থাকত একটা ক্যাম্বিসের ব্যাগ তারই মধ্যে মাদুলি ও অন্যান্য ওষুধ থাকত বছর থেকে সেই চাকরি করি তারপর শরীরে সইল না বলে ছেড়ে দিল একবার যাচ্ছি বর্ধমান জেলার মেমারি স্টেশন থেকে বলে একটা গ্রামে এটা মাদুরী বিক্রির জন্যে নয় মাখনপুরে শচীশ কবিরাজের শ্বশুরের বাড়ি সেখানকার জমি জমার ওয়ারিশান দাঁড়িয়েছিলেন সচীশবাবু শ্বশুরের ছেলে না থাকায় আমাকে পাঠিয়েছিলেন পৌষ কিস্তির জমি জমার যাজনা যতটা পারি আদায় করে আনতে কিন্তু তাহলেও পরনে আমার গেরুয়া কাপড় হাতে মাদুলীয় ওষুধ ভরা ক্যাম্বিসের ব্যাগ ইত্যাদি সবই তো ছিল যদি ঘাটে কিছু বিক্রি হয়ে যায় কমিশনটা তো পাব কখনো অঞ্চলে যায়নি মেমারি স্টেশনে নেমে বেলা দুটোর সময় হাঁটছি তো হেঁটেই চলেছি পথ আর ফুরোয় না এক জায়গায় একটা ছোটো বাজার পড়ল সেখানে কিছু খেয়ে নিয়ে আবার পথ হাঁটি গ্রামে গ্রামে ওষুধ বিক্রি করে বেশ কিছু রোজগারও করা গেল দেরিও হলো বিশেষ করে সেই জন্যে আর একটা বাজার পড়ল সেখানে দোকানদারদের কাছে শুনলাম আমার গন্তব্যস্থানে পৌঁছতে অন্তত রাত নটা বাজবে কিন্তু সকলেই বললে সন্ধ্যের পরে আগে গিয়ে আর পথ হাঁটবেন না ঠাকুরমশাই এইসব দেশে ফাঁসুড়ে ডাকাতের বড় ভয় বিদেশি দেখলে মেরে ধরে যথাসর্বস্ব কেড়ে নেয় প্রায় বনের ধারে বড় বড় মাঠের মধ্যে ঘাপটি মেরে বসে থাকে সাবধান একটা দিঘি পড়বে মাঠের মধ্যে ক্রোস দূরে জায়গাটা কিন্তু ভালো নয় বড় বড় মাঠের ওপর দিয়ে রাস্তা সন্ধ্যা প্রায় হয় হয় এমন সময় দূরে একটা তাল গাছ ঘেরা দিঘি দেখা গেল আমার বুক ঢিপ ঢিপ করে উঠল দিঘির ওপাশে সঞ্জয়পুর বলে একটা গ্রাম সেখানেই রাত্রের জন্য আশ্রয় নেবার কথা বাজারে বলে দিয়েছিল কিন্তু সন্ধ্যা তো হয়ে গেল তাল দিঘির এদিকেই অন্ধকার হবার দেরি নেই কোথায় বা সঞ্জয়পুর কোথায় বা কী মনে বাড়ি ভারী ভয় হল কি করি এখন সঙ্গে মাদুলীয় ওষুধ বিক্রির দরুন অনেক টাকা পরক্ষণেই ভাবলাম কিছু না পারি দৌড়োতে তো পারবো না হয় ব্যাগডাই যাবে প্রাণ তো বাঁচবে ভয়ে ভয়ে দিঘির কাছাকাছি তো ইলুম বড় সেকেলে দিঘি খুব উঁচু পাড় পাড়ের দুধারে বড় বড় তালগাছের শাড়ি তার ধার দিয়েই রাস্তা দিঘির পাড়ে কিন্তু লোকজনের সম্পর্ক নেই যে ভয় করেছিলাম দেখলাম সবই ভুয়ো মানুষ মিথ্যে যে কেন এরকম ভয় দেখায় প্রকাণ্ড দিঘিটার পার ঘুরে যেমন তালবনের সারি ও দিঘির উঁচু পার্কে পেছনে ফেলেছি সামনেই দেখি ফাঁকা মাঠের মধ্যে দূরে একটা গ্রাম নিশ্চয়ই ওটা সেই সঞ্জয়পুর বাঁচা গেল বাবা কি ভয়টাই দেখিয়েছিল লোকে দিব্যি ফাঁকা মাঠ কাছেই লোকের বসতি গায়ের গরু বাছুর চড়ছে মাটি কেন এসব জায়গায় বিপদ থাকবে বলুন তো আমি এইরকম ভাবছি এমন সময় তাল পুকুরের ওদিকের পাড়ের আড়ালে যে পথটা সেই পথ বেয়ে একজন বৃদ্ধকে আমার দিকে আসতে দেখলুম বৃদ্ধ বেশ বলিষ্ঠ গড়নের এই বয়সও মাংসপেশি বেশ সবল গলায় রুদ্রাক্ষের মালা হাতে ছোট একটা লাঠি বৃদ্ধ আমায় বললে ঠাকুর মশাই কোথায় যাবেন আগে যাব মাখমপুর মাখমপুর সে যে এখনো তিন ক্রোশপথ কাদের বাড়ি যাবেন আগে সচিশ কবিরাজের বাড়ি ঠাকুর মশাই কি কবিরাজ মশায়ের গোমস্তা আগে গোমস্তা নই তবে যাচ্ছি জমি জমার কাজে বটে এ অঞ্চলে আর কাউকে চেনেন মশাইয়ের নিজের বাড়ি কোথায় আমি এদিকে কখনো আসিনি কাউকে চিনিও নে মাখনপুরেও নতুন যাচ্ছি সেখানেও কেউ তাহলে আপনাকে চেনে না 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 কে চিনবে কেউ চেনে না আমার এই কথায় আমার যেন মনে হল বুড়ো কি একটু ভাবলে তারপর আমায় বললে কিছু যদি মনে না করেন একটা কথা বলি রাত্রে আজ দয়া করে আমার বাড়িতে পায় দুলো দিন আমরা যাতে বাড়ুই জল আচরণীয় আপনার অসুবিধে হবে না চণ্ডীমণ্ডপের পাশে বাইরের ঘর আছে সেখানে থাকবেন রান্না বাড়া করে খাবেন আসুন আসুন দয়া করে আমি বৃদ্ধের কথায় ভারী সন্তুষ্ট হলাম সত্যিই তো সেকালের লোকেরা অন্য ধরনের শিক্ষায় মানুষ অতিথি অভ্যাগতদের সেবা করেই এদের তৃপ্তি বৃদ্ধই এই প্রস্তাব না করলে রাঢ় অঞ্চলের অজানা মেঠো পথ বেয়ে এই সম্মুখ আধার রাতে আমায় যেতেই তো হতো সেই তিন ক্রোশ হেঁটে গ্রামের পূর্ব প্রান্তে বড় মাঠের ধারে বৃদ্ধের বাড়ি বৃদ্ধের নাম নফরচন্দ্র দাস আমি চণ্ডীমণ্ডপে গিয়ে উঠতেই একটা কুকুর ঘেউ ঘেউ করে উঠল কুকুরের এই ডাবটা আমার ভালো লাগলো না এর আমি কোনো কারণ দিতে পারবো না কিন্তু এই এই কুকুরের চিৎকার যেন একটা ছন্ন ছড়া অমঙ্গলজনক অর্থ আছে মঙ্গল সন্ধ্যায় কোনো গৃহস্থ বাড়িতে আসেনি যেন শ্মশান ভূমিতে এসেছি বৃদ্ধের বাড়ি দেখে মনে হল বেশ অবস্থাপন্ন গৃহস্থ বাড়ির উঠোনে সারি সারি তিনটি বড় বড় ধানের গোলা গোলার সঙ্গে প্রকাণ্ড গোয়াল ঘর বলদ ও গাইয়ে প্রায় কুড়ি বাইশটা হবে অন্তঃপুরের দিকে চারখানা বড় বড় আটচারার ঘর বাইরের এই চণ্ডীমণ্ড ও তার পাশে আর একখানা কুটরি আমার কথাটা ভালো করে বুঝতে গেলে এই এই কুঠ্রিটার কথা আর একটু ভালো করে শুনতে হবে কোট্রিটিকে চণ্ডী মণ্ডপ একটা কামরাও বলা চলে কারণ একটা রোয়াকের দ্বারা চণ্ডীমণ্ডপের পেছন দিকের সঙ্গে সংলগ্ন অথচ দূর বন্ধ করে দিলে বাইরের বাড়ির সঙ্গে সম্পর্ক চলে গিয়ে এটার ভিতর বাড়ির একখানা ঘরের স্বামীর হয়ে দাঁড়ায় আমায় বাসা দেওয়া হলো এই কুঠ্রিতে কুঠ্রির একপাশে পাশে ছোট একটা চালা সেখানে আমার রান্নার আয়োজন করে দিয়েছে হাত মুখ ধুয়ে সুস্থ হয়ে আমি বিশ্রাম করছি গৃহস্বামী এসে বললে ঠাকুর মশাই রান্না চাপান আর রাত করেন কেন আমি রান্না চালায় বসে রান্না চড়িয়ে দিতে যাচ্ছি এমন সময় দেখি একটি বাড়ির বউ ভেতর থেকে এক ঝাঁটা হাতে আমার রান্না চালার সামনে দিয়ে ঢুকল ঝাড় দিতে লাগল কুটরির দরজা খোলা আমি যেখানে বসে সেখান থেকে কুটরিটার ভেতর দেখা যায় আমি দু একবার বিস্ময়ের সঙ্গে দেখলুম বউটি ঝাঁড় দিতে দিতে আমার দিকে চেয়ে চেয়ে দেখছে দু তিনবার বেশ ভালো করে লক্ষ্য করে মনে হলো বউটি ইচ্ছা করি দিকে অমন করে চাইছে আমি দস্তুর মতো অবাক হয়ে গেলাম ব্যাপার কি সম্পূর্ণ অপরিচিত মেয়ে পল্লীর গৃহস্থ বধূ এমন ব্যবহার তো ভালো নয় কি হাঙ্গামায় আবার পড়া যাবে কে জানে রে বাবা তখনও গৃহস্বামী কাছেই ছিল ভাবলাম কর্তামশাই কি রাখতে রাখতে গল্প করব নাকি এমন সময় বউটি ঝাঁট শেষ করে চলে গেল কিন্তু বোধ হয় পাঁচ মিনিট পরেই আবার এলো দেখি মনে হল সে যেন খুব ব্যস্ত উদ্বিগ্ন উত্তেজিত এবারও সে কুঠরির মধ্যে ঢুকে এটা ওটা সরাতে লাগলো এবং আমার দিকে চাইতে লাগলো তারপর হঠাৎ রান্না চারার দরজা এসে চকিত দৃষ্টিতে চারদিকে চেয়ে কেউ নেই দেখে আমার দিকে আরও সরে এলো এবং নিচু সরে বললে ঠাকুর মশাই আপনি এখান থেকে পালান না হলে আপনি ভয়ানক বিপদে পড়ে যাবেন এরা ফাঁসুড়ে ডাকাত রাতে আপনাকে মেরে ফেলবে বলি চট করে বাড়ির মধ্যে চলে গেল শুনে তো আর আমি নেই হাতের খুন্তি হাতেই রইল সমস্ত শরীর দিয়ে যেন বিদ্যুৎ খেলে গেল সারা হাত পা অবঘোষ ও ঝিমঝিম করতে লাগল বলি কি দিব্যি গেরস্থ বাড়ি গোলাপালা ঘর ধর ডাকাত কিরকম কিন্তু পালা বই বা কেমন করে এখন তো বেশ রাত হয়েছে সামনের চণ্ডী মণ্ডপে বৃদ্ধ বসে লোকজনের সঙ্গে কথা কইছে ওখান দিয়ে যেতে গেলেই তো সন্দেহ করবে কাঠের মতো আড়ষ্ট হয়ে বসে আছি হাতে পায়ে জোর নেই কিন্তু ভাববারও শক্তি লোভ পেয়েছে মিনিট পাঁচে কেমনি ভাবে কাটল এমন সময় দেখি সেই বউটি আবার কি একটা কাজে কুঠসির মধ্যে ঢুকে খোলা দরজা দিয়ে আমার দিকে চেয়ে দাঁড়িয়ে রইল মেয়েটি কথা বলবার পূর্বেই আমি বললাম তুমি তুমি যে হও তুমি পরম দয়াময় বলে দাও কোন পথে কিভাবে পালাবো তুমি বলো আমি কোথা দিয়ে পালাবো বউটি চাপা গলায় বললে সেই জন্যেই তো এলুম সব দেখে এলুম পালাবার পথ নেই ওরা ঘাটি আগলে বসে আছে আমি বললুম তবে তবে উপায় মেয়েটি বললে একটা মাত্র উপায় আছে তাও আমি ভেবে এসেছি আমি এ বাড়িতে আর ব্রহ্ম হত্যা হতে দেব না অনেক সহ্য করেছি আর করব না দাঁড়ান ঠাকুর মশাই আর একবার বাড়ির মধ্যে থেকে আসছি নইলে সন্দেহ করবে মিনিট পাঁচেক পরে বউটি আবার এলো চকিত দৃষ্টিতে চারিদিকে চেয়ে বললে শুনুন আমার উপায় এই কথা কটা মনে রাখুন মনে যদি রাখতে পারেন তবে বাঁচাতে পারবো আমার নাম বামা আমি এই বাড়ির মেজ বউ আমার বাপের বাড়ি কুসুমপুর জেলা বর্ধমান থানা রায়না আমার বাপের নাম হরিদাস মজুমদার জ্যাঠামশাইয়ের নাম পাঁচ মজুমদার আমরা দুই বোন আমার দিদির নাম খান্তমণি বিয়ে হয়েছে সামন্তপুর তেওটা বর্ধমান জেলা তার শ্বশুরের নাম দুর্লভ দাস সবাই জাতে বারুই আমার বাবা জ্যাঠামশাই সব বেঁচে আছেন কিন্তু মা নেই আমার তখন বুদ্ধি লোক পেতে বসেছে মেয়েটি যা বলে তাই মুখস্থ করতে চাই এতে কি হবে বউটি কিন্তু এক একবার বাড়ির মধ্যে যাচ্ছে আবার অল্প দু মিনিটের জন্য ফিরে এসে আমায় তালিম দিচ্ছে সেই একই কথা মুখস্থ করতে বলছে তার নাম বামা তার বাবার নাম হরিদাস মজুমদার জ্যাঠামশাইয়ের নাম পাঁচ করি বাড়ি বর্ধমান তারা দুই বোন দিদির নাম খান্তমণি সব সব বারবার সে আসছে আর তালিম দিচ্ছে আর তালিম দিয়ে বলছে মনে আছে তো আচ্ছা বলুন জ্যাঠামশাইয়ের নাম কি আমি বললুম হ্যাঁ হরি হরিদাস মজুমদার না পাঁচ কুড়ি মজুমদার বাবার নাম হরিদাস মজুমদার আমার দিদির নাম কি শ্বশুরবাড়ি কোন গাঁয়ে হ্যাঁ হ্যাঁ তোমার দিদির নাম ক্ষমণি শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি হল শ্বশুরবাড়ি আপনি সব মাটি করলেন দেখছি সামন্তপুর তেউটা বলুন হ্যাঁ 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 সামন্তপুর তেওটা হ্যাঁ শ্বশুরের নাম হ্যাঁ না না দুর্লভ রাম দাস অবশেষে মিনিট দশ বার মধ্যে আমার কাছে সব পরিষ্কার বউটি বললে রান্না খাওয়া করে নিন ঠাকুর মশাই কোনো ভয় করবেন না আমার বাপের বাড়ির নাম নামধাম যখন জানা হয়ে গেল তখন আপনাকে বাঁচাতে পেরেছি এখন শুনুন খাওয়া দাওয়ার পরেই শ্বশুরমশাইয়ের কাছে আমার বাপের বাড়ির পরিচয় দিয়ে বলবেন আপনি তাদের গুরু বংশ আমার নাম বলে জিজ্ঞাসা করবেন আমার বিয়ে হয়েছে কোথায় জানো কি গলা যেন না কাঁপে কোন রকম সন্দেহ যেন না হয় আমি চললুম আবার আসব আপনি শ্বশুরকে বলবার পরে কিন্তু দেরি করবেন না বেশি বিপদ কখন হয় বলা তো যায় না রান্না বান্না না করলেও সন্দেহ হতে পারে তাই রান্না খাওয়া করতেই হলো রাত্রির অন্ধকার তখন বেশ ঘন হয়ে এসেছে রাত আন্দাজ দশটার কম নয় আহারাদির পর নিজের কুঠুরিতে বসেছি আর আমার মনে হচ্ছে এ বাড়ির এ বাড়ির সবাই যেন খাঁড়ায় রামদাতে সান দিচ্ছে আমার আমার গলাটি কাটবার জন্যে আমার গলাটি কাটবার জন্যে এই সময় গৃহস্বামী স্বয়ং আমার জন্য পান নিয়ে এলো বললে কি ঠাকুর মশাই আহারাদি হলো এখন দিব্যি করে শুয়ে পড়ুন মশারিটা টাঙিয়ে দিয়ে যাচ্ছি রাত হয়েছে আর দেরি করবেন না আমি বললাম হ্যাঁ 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 একটা কথা বলি আমাদের এক মন্ত্র শিষ্য বাড়ি কুসুমপুর থানা রায়না নাম পাঁচ পাঁচকড়ি ইয়ে পাঁচকড়ি না হরিদাস মজুমদার তার একটি মেয়ের নাম বামা এদিকেই কোথায় বিয়ে হয়েছে তারাও যাতে তোমাদের রাজ মতনই বারুই তাই হয়তো চিনলেও চিনতে পারো মেয়েটির জ্যাঠা দুর্লভরাম ইয়ে জ্যাঠা পাঁচ কুড়ি আমায় বলে দিয়েছিল মেয়েটির শ্বশুরবাড়ি খোঁজ করে একবার সেখানে যেতে তা যখন এলুমিয়ে দেশে আমার কথা শুনে বৃদ্ধ যেন কেমন হয়ে গেল আমার দিকে অবাক হয়ে চেয়ে বললে কুসুমপুরের হরিদাস মজুমদার বামা আপনি তাদের চিনলেন কি করে মামার কথা স্মরণ করে গলা না কাঁপিয়ে দৃঢ় স্বরে বললম আমি যে তাদের গুরু বংশ আমার বাবার ওরা মন্ত্র শিষ্য কিনা বৃদ্ধ তাড়াতাড়ি বললে বসুন আমি আসছি আমি একটা কঠোরের মধ্যে বসে রইলুম সন্দেহ ও ভয় তখনও কিছু যায়নি আর এরা যে গুরুদেবকেই রেহাই দেবে তাকে বলেছে কিছুক্ষণ পর বৃদ্ধ ফিরে এলো পেছনে পেছনে সেই বধুটি একজন সন্ডা মার্কা গোছের যুবক এবং একজন পৌঢ় স্ত্রীলোক সম্ভবত বৃদ্ধের স্ত্রী বৃদ্ধ বললে এই যে বামা ঠাকুর মশাই আমারই মেঝেছে সঙ্গে এই আমার মেঝেছে সম্ভব গড় করো সবে গড় করো মেজ বৌমা দেখো তো চিনতে পারো একে চমৎকার অভিনেত্রী বটে বামা অদ্ভুত অভিনয় করে গেল বটে ঘুমটা খুলে হাসি মুখে সে আমার পায়ে ধুলো নিয়ে প্রণাম করলে গলায় আঁচল দিয়ে জীবনদাত্রী বাম বামা আমার আমার চোখে প্রায় জল এসে পড়ল তারপর সে তো কেটে গেল খাবার জল দেবাচ্ছুত করে এসে বামা আমায় আশ্বাস দিয়ে গেল বললে বিপদ কেটে গিয়েছে আমার চোখে না পড়লে সর্বনাশ হতো ভিটেতে ব্রহ্ম হতে হত অনেক হয়েছে এই কঠুরিতে এই বিছানায় এই মেঝেতে অনেক অনেক লাশ পোঁতা আছে আমার মনের অবস্থা বলবার নয় বললুম পুলিশ কি গাঁয়ের লোক কিছু টের পায় না কিছু বলে না কে কি বলবে এ তো ফাঁসুরে ডাকাতের গা সবাই এরকম আগে জানলে কি বাবা এখানে বিয়ে দিতেন বিয়ের পর সব ধরা পড়ে গেল আমার কাছে এখন আমার একটি সন্তান হয়েছে এ পাপ ভিটে বাস করলে তার অকল্যাণ হবে ওকে বারণ করি কিন্তু ও কী করবে মাথার শ্বশুর শ্বশুরমশাই রয়েছেন পুরনো ডাকাত দাদারা রয়েছে আপনি ঘুমিয়ে পড়ুন ঠাকুরমশাই আর ভয় নেই সকাল হল বিদায় নেবার সময় বৃদ্ধ আমায় পাঁচ টাকা গুরু প্রণামই দিল মামাকে আড়ালে ডেকে বললুম তুমি তুমি আমার মা আমার জীবনদাত্রী আশীর্বাদ করি চিরসুখী হও মা চিরসুখী হও মামার মতো বুদ্ধিমতী নারী জীবনে আর আমার চোখে পড়েনি কতকাল হয়ে গেল এই বৃদ্ধ বয়সেও সেই দয়াময়ী পল্লী বধূটির স্মৃতিতে আমার চোখে জল এসে পড়ে শ্রদ্ধায় মন পূর্ণ হয়ে ওঠে নমস্কার মামা গল্পটি এখানেই শেষ হল